অনেক আপুরা দেখতে চেয়েছে যে আমি চুলায় কিভাবে ভুসি গাদাই। দেখুন আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখাবো, কিভাবে আমি ভুসি গাদাই, কিভাবে আমি চুলায় জাল ধরাই। প্রথমে আপনার উপরে যে খুঁটিটা দেবো সেটা একটু মোটা, আর মুখে যে খুঁটিটা সেটা কিন্তু একদম মানে একদম চিকনও না, একদম মোটাও দেবো না। এরপরে ভিতরে খুঁটির সাথে মুখেতে যে খুঁটিটা যাবে সেটা একদম কাছাকাছি মিশাই দেবো। তারপর হচ্ছে ভুসি দিয়ে দেবো। এই ভুসি দিয়ে রান্না করতে গেলেও কিন্তু ভুসি আমার শুকায়ও নেওয়া লাগে। ভুসি শুকাতে কিন্তু অনেক কষ্টই হয়, কারণ আমাদের বাড়িতে কোনো রোদ্দুর নাই শীতকালে, বিশেষ করে গরমের দিনে কিন্তু রোদ্দুরে বাড়িতে টেকাই যায় না। আর মাঝে কিন্তু আমি শুকনো ভুসি কিনতাম, এখন যারা শুকনো ভুসি বিক্রি করতো তারা হচ্ছে শুকনো ভুসি দেয় না, এই জন্য ভুসিকে রোদ্রে শুকায় তারপর হচ্ছে রান্না করতে হয়, তা না হলে কিন্তু চুলা ভালো জ্বলে না। দেখুন এই চুলা গাদানোর উপরেই কিন্তু নির্ভর করবে যে আপনি কয় ভাগ তরকারি রান্না করতে পারবেন। হালকা করে গাদালে কিন্তু বেশি সময় জ্বলবে না, এই জন্য হচ্ছে অনেক করে গাদাইতে হবে, টাইট টাইট করে গাদানো লাগবে। আর আমি খুঁটে ওঠানোর সময় শুকনো বসিতে তাই ভেঙে যাচ্ছিলো বলে এই জন্য উপরে কিছুটা ভেজা বসি দিয়ে নিলাম। দেখুন ভেজা বসি আর শুকনো বসির মধ্যে কতটা পার্থক্য দেখা যাচ্ছে, ভেজাটা লাল লাল দেখা যাচ্ছে আর শুকনো যেটা সেটা সাদা দেখা যাচ্ছে। এই যে আমার খুঁটি ওঠানো শেষ। দেখুন এবার হচ্ছে আমি এখানে মুখ করে নেবো। এটা কিন্তু আমি একদম ওই লাঠির সাথে মুখ মিশিয়ে রাখছিলাম, তারপর কিন্তু এখানে আটকে থাকে। এই চিকন লাঠি দিয়ে খোঁচা দিলে কিন্তু মুখ হয়ে যায়। এরপর আমি চুলার পাশটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। বসে গাদাইতে কিন্তু ভালোই কষ্ট হয়, একটু সময় নিয়ে গাদাইতে হয়। অনেকে আছে কিন্তু কোনো রকম একটু দিয়ে রান্না করে নেয়, সেটা অনেক বড় চুলা হলে। আর আমার তো বেশি রান্না হয় না, এই জন্য আর আমার বেশি গাদানো হয় না। যেদিন অনেক বেশি রান্নার চাপ থাকে কি তিন চার ভাগে রান্না করে সেদিন একটু গাদানো লাগে, দুই ভাগ আর একটা ভাত হলে কিন্তু বেশি একটা গাদায় না আমি। এবার হচ্ছে আমার জাল ধরানোর পালা, কাগজ ছিঁড়ে তারপরে এইভাবে আমি আগুন ধরায় ভিতরে দেয়, তারপরে আবার মাঝে মাঝে পলিথিনও দিই, কিন্তু শুকনো ভুসি যেহেতু পলিথিন লাগে না, দুই একটা দুই এক টুকরো কাগজ ছিঁড়ে দিলেই কিন্তু হয়ে যায়। এরপরে আমি চাল ধুয়ে নিয়ে এসেছি, কিন্তু চাল না, এটা হচ্ছে ভাতের পানি। আর এই যে উপরে যে মুখটা ওইখানতে ওইখানের সাথে কিন্তু হাঁড়ি কড়াই লেগে গেলে জাল লিভে যাবে, এই জন্য আমি দইয়ের মালসা দিয়ে হাঁড়িটাকে উঁচু করে নিলাম। সময়কালে দইয়ের মালসার চারাও কাজে লাগে দেখুন। এরপর আমি চালগুলো দিয়ে দিলাম। আমার ভাত রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। রান্না পুরো রান্নার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করিনি। এরপর হচ্ছে আমি ডাল ফুটাই নিয়েছি। এই যে দেখুন ডালটাও আমার প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু পানি দিয়ে তারপর হচ্ছে জাল করে নিচ্ছি। এরপর হচ্ছে তেলে দেব। ডাল ফুটতে কিন্তু অনেক সময় লাগে, আমি কিন্তু মাঝে মাঝে প্রেশার কুকারেও ডাল ফুটিয়ে নিই। এরপর দেখি জালটা মানে খুবই বাজেভাবে জ্বলতেছিল, কারণ বাইরে আমার চুলাটা অনেক বেশি বাতাস হচ্ছিল। আজকে বাতাসের জন্য আমার রান্না করতে অনেক অনেক কষ্ট হয়েছে। আজকে এই যে আমার ডাল তেলে দেওয়াটাও হয়ে গেল, কিন্তু শখ করে বাইরে একটা চুলা বানাইছি, কিন্তু রান্না করতে গেলে প্রতিদিন আমার কান্না লাগে, কারণ এত ধোয়া হয়, বারবার শুধু জাল নিভে যায়, ঘরের ভিতর চুলাটা ভেঙে গেছে। আর আমি আজকে ডিম ভুনা করব পোস্ট করে, তিনজন মানুষ যেহেতু আমরা, তাই তিনটা ডিম নিয়ে পোস্ট করেছি, কারণ রাত্রেবেলা বেশিরভাগ সময় রুটি খাওয়া হয়, এই জন্য ভাবলাম রাত্রে রুটি বানাবো, শুধু দুপুরের জন্য তিনটা ডিমই পোস্ট করে হালকা মশলা দিয়ে ভুনা করে নেব। এই যে আমার ডিম পোস্ট করা শেষ। এবার হচ্ছে আমি কড়াইতে রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ ভাজা, হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে ঝালের গুঁড়ি দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানোর উপরেও কিন্তু নির্ভর করে তরকারি হচ্ছে কিনা আপনার স্বাদটা, কারণ মশলাটা যত বেশি কষাবেন তরকারির স্বাদটা কিন্তু তত বেশি ভালো আসবে। আর মশলা না কষালে কিন্তু কাঁচা মশলার বিচ্ছিরি একটা গন্ধ আসে। এই যে আমার মশলা কষানো কমপ্লিট। এবার হচ্ছে আমি ডিমটাকে দিয়ে দেবো। আজকে কিন্তু আমার চুলায় অনেক বেশি আঁচ থেকে গিয়েছিল, কিন্তু মাঝখানে হঠাৎ করে ডিম ভুনা হতে হতে মুখের আঁচটা ভেঙে যায়। এভাবে রান্না করতে কিন্তু আরাম হয়, হিটারের মতো একভাবে আগুন জ্বলে, মানে গ্যাসে যেভাবে জ্বলে আর কি। আর কাঠে তো শুধু বারবার জাল ঢেলে দেওয়া লাগে। দেখুন রান্নার পরে যে আঁচটা আছে এর মধ্যে কিন্তু সামান্য এক টুকরা কাঠ দিলে একটা ভাজিও হয়ে যাবে। আর আমি এখন এই আছে পানি গরম করব, করে আমি গোসল করতে যাব। সবাইকে টাটা, গুড বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।